নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। একদমই সহজ পদ্ধতিতে আর তেল ছাড়াই বানানো দারুণ সুস্বাদু আলুর দমের রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে এতটাই টেস্টি হয় যে রেসিপিটা দেখে আর খাওয়ার পর কাউকে বলে না দিলে তিনি বুঝতেই পারবেন না যে তেল ছাড়া বানানো। তেল ছাড়া সুস্বাদু এই আলুর দম বানানোর জন্য প্রথমেই একটা প্রেশার কুকারে নিয়ে নিলাম চারশো গ্রাম খোসা ছাড়িয়ে এভাবে কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলু। এক একটা আলুকে আমি খোসা ছাড়িয়ে নেওয়ার পর চার টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, পাঁচ ছ কোয়া রসুন, অল্প আদা, দুটো বা স্বাদ মতো কাঁচা লঙ্কা এবং একটা টমেটো কুচি। আপনারা একটা টমেটোকে দু টুকরো করে কেটে নিয়েও এই পর্যায়ে এর মধ্যে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম আধ কাপ মতো জল। এই পর্যায়ে জলের পরিমাণ খুব বেশি দেবেন না, জলটা যাতে শুধুমাত্র আলুর টুকরোগুলোকে ছুঁয়ে থাকে সেই মতো জল দিলেই হবে। এখন কুকারের ঢাকনা বন্ধ করে এগুলোকে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। দুটো সিটি কমপ্লিট হয়ে গেলে গ্যাস বন্ধ করে কুকারের প্রেশার আপনা আপনি বেরিয়ে যাওয়ার পর এখন ঢাকনাটা খুলে জল ঝরিয়ে নেব। এই জলটা ফেলবো না, এই রেসিপি বানানোর কাজেই ব্যবহার করব। এবার আলুগুলোকে সরিয়ে নিয়ে মশলাগুলোকে একটা মিক্সির জারে ঢেলে এর মধ্যে রঙটা সুন্দর হওয়ার জন্য অল্প কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও হলুদ গুঁড়ো আর একটু আলু সিদ্ধ করে রাখার জল দিয়ে মিহি ও মসৃণ করে বেটে নেব। তারপর একটা কড়া গরম করে নিয়ে একটা তেজপাতা, দুটো মুখ ফাটিয়ে রাখা ছোটো এলাচ আর ছোট এক টুকরো ডালচিনি ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এর মধ্যে হাফ চামচ চিনি আর সামান্য একটু জল দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে চিনিটা সম্পূর্ণ গলে এরকম একটু লালচে রং ধরতে শুরু করলে এর মধ্যে বেটে রাখা মশলার মিশ্রণ এবং মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল মিশিয়ে মশলার জল ভাবটা শুকিয়ে আসা পর্যন্ত কষে নেব। এখন এর মধ্যে স্বাদ মতো একটু নুন, সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা আলুর টুকরো মিশিয়ে একটু নেড়ে নিয়েই অল্প অল্প করে আলু সিদ্ধ করে রাখার জল মিশিয়ে দু মিনিট মতো কষে নেব। তারপর এর ঝোল বা গ্রেভিটা একটু রসালো বানানোর জন্য অল্প গরম জল মিশিয়ে এটাকে আরও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়ে স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে অল্প ধনেপাতা কুচি মিশিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড ফুটিয়ে নেব। সবশেষে হাফ চামচ করে ভাজা জিরে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো মিশিয়ে গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।